একটি বাড়ির ছাদ থেকে একটি বাতি স্তম্ভের চূড়া ও পাদদেশের অবনতি কোণ যথাক্রমে ত্রিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি। বাড়ি ও বাতি স্তম্ভের বাতি স্তম্ভের অনুপাত নির্ণয় করো। বাড়ি ও বাতি স্তম্ভের দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করতে হবে। তাহলে এখানে এখানে একটা বাতি এখানে প্রথমে একটা বাড়ি এঁকে নিলাম, আর এখানে একটা বাতি স্তম্ভ এঁকে নিলাম, অর্থাৎ লাইট পোস্ট। তো বাড়িটাকে এবি ধরেছি আর লাইট পোস্টকে সিডি ধরেছি। এখন বাড়ির এখান থেকে যদি দেখি আমরা, এখান থেকে দেখলে এর চূড়ার অবনতি কোণ এক রকমের হবে, এর গোড়ার অবনতি কোণ আরেক রকমের হবে। তো এটা প্রশ্ন বলা আছে যে একটি বাড়ির ছাদ থেকে দেখলে বাতি স্তম্ভের চূড়া ও পাদদেশের অবনতি কোণ যথাক্রমে ত্রিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি হয়। তাহলে অবনতি কোণ দেখানোর জন্য আমি এখানে একটা অনুভূমিক সরল রেখা এঁকে নেব, এঁকে নিলাম অনুভূমিক সরল রেখা। তো চূড়া, এটা চূড়ার অবনতি কোণ, সি চূড়া, তাহলে এটা ত্রিশ ডিগ্রি আছে, আর এখান থেকে এটা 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 পাদবিন্দুর অবনতি কোণ, এই কোণটা এটা আছে ষাট ডিগ্রি। তাহলে আমাকে এই বাড়ির এবং বাতিস্তম্ভের উচ্চতার অনুপাত বের করতে হবে। তাহলে এখানে এ বি সি ডি কোণটা কত ধরেছি বের করে নেবো। তো তার আগে আরেকটা অঙ্কন করে নিতে হবে। এই সি বিন্দু থেকে এ বি এর উপরে একটা লম্ব টানতে হবে। লম্ব টানলে কি হবে, লম্ব টানলে এখানে আমি এ বি সি ডি এখানে ই নাম দিলাম। তাহলে এখানে দেখো এই সি সিডি যত উচ্চতার হবে এখানে বিই কিন্তু ঠিক একই রকম উঁচু হবে। অর্থাৎ আমি যদি বিই বের করতে পারি সেখান থেকে সিডি পেয়ে যাব, আর এবি বের, এবি তো আলাদা করে বের করাই যাবে। তো এখানে এবিসিডিই কোনটা কি ধরেছি, এবিসিডিইপি কোনটা কি ধরেছি সেটা লিখে নিতে হবে। তাহলে লিখবো মনে করি মনে করি বাড়িটি এবি, বাড়িটি এবি, বাতি স্তম্ভটি বাতি স্তম্ভটি সিডি ও এপি একটা অনুভূমিক রেখা, এপি একটি অনুভূমিক সরলরেখা। সি বিন্দু থেকে এবির উপরে সি লম্ব টানা হয়েছে, সি বিন্দু থেকে এবি এর উপর এবি এর উপর সি লম্ব টানা হয়েছে। তো দেখো এখানে দুখানা ত্রিভুজ আছে, একটা এ বি ডি আর একটা এ ই সি। তাহলে এই দুটো ত্রিভুজ ব্যবহার করে আমরা এবি এবং সিডি এর দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে ত্রিভুজ ত্রিভুজ এবিডি এটা সমকোণী ত্রিভুজ কেন? কারণ এই কোণটা নব্বই ডিগ্রি সেই জন্য। আর এ ই সি এটা একটা সমকোণী ত্রিভুজ কারণ এই কোণটা নব্বই ডিগ্রি। তাহলে লিখবো কি ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ ই সি সমকোণী ত্রিভুজ। তাহলে আমাদের উদ্দেশ্য হচ্ছে এই বিই বের করা। তাহলে বিই বের করতে গেলে আচ্ছা এখানে আরো কিছু তথ্য দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে কি একটি বাড়ির ছাদ থেকে দেখলে, আচ্ছা এই দৈর্ঘ্য এবং এই দৈর্ঘ্যের অনুপাত বের করতে হবে। তাহলে এখানে যদি আমরা এই বি থেকে ডি পর্যন্ত এই দূরত্বটা কোনো কিছু ধরে নিই, এই দূরত্বটা আমরা কিছু একটা ধরে নিতে পারি, মনে করলাম এক্স মিটার ধরলাম, যে বাড়ি থেকে লাইট পোস্টটি বা বাতিস্তম্ভটি এক্স মিটার দূরে অবস্থিত, তাহলে এটাও এক্স মিটার হবে। এই কোণটা ত্রিশ ডিগ্রি, তাহলে এই কোণটাও ত্রিশ ডিগ্রি হবে কারণ এটা এটা একান্তর কোণ। এই কোণটা ষাট ডিগ্রি, তাহলে এই কোণটাও ষাট ডিগ্রি হবে। তো প্রথমে A B D A B D সমকোণী ত্রিভুজ নেব। তাহলে ত্রিভুজ এ বি ডি এর ত্রিভুজ এ বি ডি এর দেখো বাড়ির উচ্চতা এ বি, এ বিটা আমাকে বের করতে হবে। এটা লম্ব, লম্ব এ বি এটা সমান বের করতে হবে ভূমি বিডি ভূমি বিডি এটা সমান এক্স মিটার ধরে নিয়েছি, আর কোণ এ ডি বি সমান, তাহলে এই কোণটা এই এই একান্তর কোণটার সমান, এর নাম হচ্ছে ডিএপি সমান একান্তর কোণ ডিএপি, আর ডিএপি সমান ষাট ডিগ্রি। তাহলে আমরা এবি বের করতে চাইলে লিখবো এবি বাই বিডি, এটা সমান আছে টেন, এখানে ষাট ডিগ্রি, তাহলে টেন ষাট ডিগ্রি, টেন ষাট ডিগ্রি মানে আমরা জানি রুট থ্রি হয়। তাহলে এখান থেকে আমি কি বের করবো, এবি বের করবো। এবি সমান বিডি রুট থ্রি, এবি সমান বিডি রুট থ্রি হয়েছে। এখন আমার প্রয়োজন এই বি, তাহলে বি বের করতে গেলে আমাকে এ থেকে ই পর্যন্ত এই অংশটা বের করতে হবে। আর এটা অ্যাকচুয়ালি এ ই সি ত্রিভুজের বাহু, এ ই সি ত্রিভুজের বাহু হচ্ছে এই যে এই ত্রিভুজ এ ই সি এর এ ই সি এর এই সমান বের করতে হবে, লম্ব এই এর মান বের করতে হবে। ভূমি ইসি বা সিই এটা সমান এই এক্স মিটারের সাথে সমান। আচ্ছা, এখানে যেটা এক্স মিটার লিখেছিলাম এখানে ধরি কথাটা লিখতে হবে, এটা ধরে নিয়েছি সেই জন্য ধরি। এখানে যখন এক্স মিটার লিখছি তখন ধরি লেখার দরকার নেই, কারণ এখানে ধরে নিয়েছি, সুতরাং এটা যদি এক্স মিটার হয় এটা এক্স মিটার হবে, সুতরাং এখানে ধরি কথা লেখার দরকার নেই। তাহলে এর লম্ব পেলাম, ভূমি পেলাম, কোণ এই কোণটা এ ই এ সি ই এটা সমান, এটা অ্যাকচুয়ালি একান্তর কোণ, এই কোণটা অ্যাকচুয়ালি এই একান্তর কোণ, এর একান্তর কোণ এটা এর সাথে সমান, এর নাম সিএপি, আর এটা সমান ত্রিশ ডিগ্রি। অতএব এই বাই ইসি সমান টেন ত্রিশ ডিগ্রি, আর টেন ত্রিশ ডিগ্রি মান আমরা জানি ওয়ান বাই রুট থ্রি হয়। এখন যেহেতু এই এর মান বের করতে হবে, বজ্রগুণ করলে এই রুট থ্রি এই রুট থ্রি সমান ইসি, বা এই সমান E C by root three. আবার দেখো এখানে এখানে ছিল বিডি রুট থ্রি, এটা বিডি, এখানে বেরিয়েছে ইসি রুট থ্রি, তাহলে বিডি আর ইসি পরপর সমান, সেই জন্য এই ইসি বাই রুট থ্রি বেরিয়েছে। তাহলে এখানে লিখবো B D by root three. কেন লিখলাম? কারণটা এখানে লিখে নেবো, যেহেতু ইসি সমান বিডি, তাই ইসির জায়গাতে বিডি লিখলাম। তো এখন এবি আর আচ্ছা এখন বিইর মানটা বের করার দরকার, তাহলে লিখবো বি সমান, অতএব বি, অ্যাকচুয়ালি বিটা পাবো কি করে? বিটা পাবো টোটাল এবি থেকে, টোটাল এবি থেকে আমি এ ই অংশ বিয়োগ করব, তাহলে এবি মাইনাস এই সমান এবি আছে বিডি রুট থ্রি। আচ্ছা এখানে আরেকটা কাজ করা যেত, আমরা বিডি সমান এক্স ধরেছিলাম, তাহলে এটা লেখা যেত এক্স রুট থ্রি মিটার। এখানে তাই যেখানে যেখানে বিডি লিখছি এখানে আমরা এক্স লিখতে পারতাম, সমান x by root three metre. তাহলে এবি মাইনাস এই, এবি বেরিয়েছে এক্স রুট থ্রি, তারপরে এই এই বেরিয়েছে x by root three metre. তাহলে সরল করলে পাই এক্স রুট থ্রি মাইনাস উপর নিচে রুট থ্রি গুণ করি, উপর নিচে রুট থ্রি গুণ করবো করণী নিরসন করার জন্য হর থেকে, সমান এখানে x root three minus root three root three গুণ করলে এখানে থ্রি হয়ে যাচ্ছে, উপরে এক্স রুট থ্রি হচ্ছে, সমান এক্স রুট থ্রি কমন নিলে আমরা পাই one minus one by three, এটা পাই সমান এক্স রুট থ্রি তিন একে তিন মাইনাস এক দুই, দুইয়ের তিন, এটা হলো এত মিটার। এখন আমার দুইয়ের অনুপাত বের করতে হবে, এবি এবি আর সিডি, তাহলে অতএব এবি is to CD সমান A B is to C D সমান এখানে এবি এর মান এখানে কত আছে দেখে নাও, এখানে এক্স রুট থ্রি আছে, তাহলে এবি লিখলাম is to সিডির জায়গাতে আমি বি লিখলাম, কারণ সিডি আর বি পরপর সমান, সিডি আর বি পরপর সমান, তাহলে এখানে সিডি লিখলাম। এবি is to CD সমান এবি is to BE সমান এবি, এবি এখানে আছে x root three is to এখানে আছে এক্স রুট থ্রি ইন্টু দুই এর তিন, এক্স রুট থ্রি দুই জায়গাতে আছে, তাহলে লিখবো one is to two by three. এখন যেহেতু নিচে তিন আছে তো আমরা কি করতে পারি, প্রথম পদ তার সাথে তিন গুণ করলাম আর দ্বিতীয় পদ তার সাথেও তিন গুণ করলাম, তাহলে পেলাম কি আলটিমেটলি তিন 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 একে তিন আর এখানে দুই, অর্থাৎ থ্রি is to two পেলাম।